এক প্লেট মুড়ি বানাবো সবার জন্য, মুড়ি বানাবো সবার জন্য। মুড়ি নিলাম, চানাচুর দিলাম, মুড়ি নিলাম, চানাচুর দিলাম, মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, তৈল দিব সামান্য। মুড়ি বানালাম সবার জন্য। এক প্লেট মুড়ি বানালাম সবার জন্য। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আমরা সবাই মিলে মুড়ি চানাচুর খাবো। আর এই বৃষ্টির ভিতরে মুড়ি চানাচুর খাওয়ার মজাটাই আলাদা। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।